আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পিয়ারে নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই আপনাদের কাছে এই মহরম মাসের এক তারিখ থেকে দুই তারিখের মধ্যে একটি আমল নিয়ে এসেছি। এই আমলটা যে আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, হযরত আব্দুল্লাহ ইবনে হিসাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটি পড়তেন, হযরত আব্দুল্লাহ ইবনে হিসাম বলেন কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৎসরের শুরুতে তিনি একটি দোয়া পড়তেন। দোয়াটি হলো কি আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমানি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি ওয়া রিদওয়ানি মিনার রহমানি ওয়া জিওয়ারি মিনাশ শাইতান। এই দোয়াটি পড়তেন। এই দোয়াটি পড়তে গেলে কি হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ দেখো, কোনো মানুষ যদি এই দোয়াটি পড়ে থাকে তো তার বাড়িতে বরকত হি বরকত হবে, রোজি রুটিতে বরকত হবে, দোকান বাজারে বরকত হবে এবং ব্যবসা বাণিজ্যতে বরকত হবে। তার বাড়ি সারা বছরে শয়তান থেকে বেঁচে থাকবে এবং শয়তান তার বাড়ির নিকটে যেতে পারবে না। তাই দোয়াটি হলো, আবার পড়ছি আমি, আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমানি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি ওয়া রিদওয়ানি মিনার রহমানি ওয়া জিওয়ারিম মিনাশ শাইতান। এই দোয়াটি আপনারা অবশ্যই অবশ্যই পড়বেন। আগামী এই চাঁদ, মহরমের চাঁদ উঠছে, এই মহরমের চাঁদের এক তারিখ থেকে নিয়ে আরম্ভ করে দুই তারিখ পর্যন্ত, মানে চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে এই দোয়াটি পড়তে হবে। আমাদেরকে যেন এই দোয়াটি পড়ার আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। তাই এই আমার ভিডিওটা দেখার পরে বাবা আপনি একটি লাইক করে দেবেন, আর নতুন ভিউয়ার্স হয়ে থাকলে পরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ তাআলা এইভাবে নতুন নতুন ভিডিও আপনাকে অবশ্যই আমি পৌঁছে দেবো। ফি আমানিল্লাহ, খুদা হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।